হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটা তোমার ঢালাইয়ের কাজ দেখাবো তোমাদের। এটা আমার কাজ না, এটা তোমার আমার একটা বন্ধুর কাজ। সে ঢালাই করে বেশিরভাগ, আর আমি বেশিরভাগ গাঁথনি প্লাস্টার আর রঙের কাজটা করি, টুকটাক ঢালাই করি, যাই হোক। তো আমার বন্ধু সে ঢালাই করে, তো আজকে সকাল সকাল এখানে এসেছি। আজকে ঢালাই চালু হবে একটু পরেই। তো লেবার মিস্ত্রিরা তোমার এখন জল দিল ছাদটাতে। আর তুমি কাজ দেখতেই পাচ্ছ, সুন্দর কাজ হয়েছে। তোমার রড বাঁধা থেকে শুরু করে ইলেকট্রিকের পাইপ থেকে শুরু করে সব ঠিক ঠিক পয়েন্টে করে দেওয়া হয়েছে। এটা তোমার তিনতলার ছাদ হচ্ছে আপাতত। দেখতেই পাচ্ছ রডগুলো সুন্দর করে বেঁধেছে, ইলেকট্রিকের পাইপগুলো দেওয়া আছে ভালো করে। তো জল টল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তোমার মিক্সচার মেশিন এলেই ঢালাই শুরু হয়ে যাবে।